তুমি হলে সেনগুপ্ত পরিবারের বংশধর। ফাইলে দীপার ছবি পেয়ে শেষমেশ সুদীপার আসল পরিচয় জানিয়ে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিলামে জিতে যাওয়ার পর যখন পরমা ওই কোম্পানির মধ্যে ঢোকে, তখন ভাঙাচোরা পুরনো অফিসটা দেখে তার ভীষণ খারাপ লাগে, যেন এই ভাঙা কোম্পানিটা তার আত্মার সঙ্গে মিশে আছে। কিন্তু কেন এত মায়া, কেন এত আপন মনে হচ্ছে, এর উত্তর পায় না পরমা। আদিত্যর বাবা চালাকি করে পরমার কাজে সাহায্য করতে এলে পরমা দৃঢ়ভাবে সব নিজেই করার সিদ্ধান্ত নেয়। পুরনো ফাইল খুলতে খুলতেই সে দেখতে পায় এক মডেল দীপা সেনগুপ্তের পুরনো ছবি। পরমার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ দীপাকে দেখতে একেবারে সুদীপার মতো। কিন্তু সুদীপা মডেল হবে কিভাবে? আবার ছবিটা বহু বছরের পুরনো, তাহলে কি সুদীপার সঙ্গে দীপার কোনো সম্পর্ক আছে? সেনগুপ্তদের উত্তরাধিকার সবকিছুর সঙ্গে জড়িয়ে আছে সুদীপা। পরমা বুঝতে পারে সত্যিটা তাকে নিজের হাতে খুঁজে বের করতে হবে। যদি ছবিটা অন্য কারো হাতে পড়ে, বিশেষ করে আদিত্যর বাবার, তাহলে সুদীপার জীবনে বড় ঝড় বয়ে যাবে। তাই যে কোনো মূল্যে ছবিটা লুকিয়ে রাখতে হবে। আদিত্যর বাবা যখন আবার সাহায্য করতে আসে, পরমা স্পষ্ট ভাষায় তাকে অপমান করেই জানায় তার সাহায্যের প্রয়োজন নেই। এতে গায়ত্রী চৌধুরী আর অভ্র খেপে যায়, কিন্তু পরমা চুপ থাকে, সবই তো সুদীপার জন্য। এরপর ঘর থেকে সবাইকে বের করে দেয় সে, যাতে ছবি লুকাতে পারে। কিন্তু হঠাৎই তার হাত থেকে ছবিটা পড়ে যায়। পরমা দ্রুত ছবিটা তুলে নিয়ে আদিত্যর বাবার কাছে ক্ষমা চাওয়ার নাটক করতে থাকে, শুধু যাতে ছবিটা তার চোখে না পড়ে। তখনই সেখানে উপস্থিত হয় সুদীপা। পরমা ব্যাগ আঁকড়ে ধরে থাকায় সুদীপা সন্দেহ করে পরমাকে কিছু লুকাচ্ছে। সুদীপাকে ঘর ছেড়ে যেতে বলে পরমা। এতে সুদীপা কিছুটা অপমানিত বোধ করে, কিন্তু সে বুঝতে পারে কিছু একটা গড়বড় আছে। এদিকে মেডিকেল কলেজের কৃষ্ণকে ছাড়ানোর জন্য সবাই থানার সামনে যাচ্ছে বলে সুদীপাকে ডাকা হয়। সুদীপা থানায় গেলে পুলিশের কাজে বাধা দেয় না, কারণ কৃষ্ণ স্যারের বাড়ি থেকে সাদা পাউডার পাওয়া গেছে, তাই তদন্ত চলতে দিতে হবে। থানা থেকে ফিরে সে ভাবতে থাকে পরমা কোথায়। অভ্রর কাছে ফোন করে জানতে পারে পরমা এখনও অফিসে আছে। সুদীপার সন্দেহ আরও বাড়ে। সে ভাবে, না, কিছু একটা আছে, আমাকে যেতেই হবে। উদ্বিগ্ন সুদীপা অফিসে পৌঁছে যায়। ততক্ষণে পরমা সব ছবিগুলো ফাইল থেকে আলাদা করে ফেলেছে। সুদীপা ঘরে ঢুকতেই পরমা ঘাবড়ে যায়। ব্যাগ আঁকড়ে ধরে থাকা পরমাকে দেখে সুদীপার মনে পরিষ্কার হয়ে যায় ব্যাগে নিশ্চয়ই কিছু লুকানো আছে। এরপর পরমা মনে মনে ভাবতে থাকে, না, এটা করা আমার ঠিক হচ্ছে না, আমি সুদীপাকে তার আসল পরিচয় জানিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও পরমা যেন সুদীপার আসল পরিচয় সবাইকে জানিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ।